বলছে 17 বছর দাপিয়ে বেড়েছে, এখনো বলে দাপিয়ে বেরোবে। সেই হানু ইমাম পরিষদকে হুমকি দিয়েছে যে প্রোগ্রাম শেষে তাদের ছাল তুলে নেবে। আমি এখান থেকে বলতে চাই, আমরা সবাই ঐক্য আছি। কোন আওয়ামী লীগের সন্ত্রাসী কোন প্রকার তাণ্ডব চালানোর চেষ্টা করলে আমরা তার তাৎক্ষণিক সময় প্রতিবাদ। ইসলাম বিরোধী কোনো কাজ হতে দেওয়া যাবে না, হতে দেওয়া যাবে না। ইসলাম বিরোধী কোনো কাজ আওয়ামী লীগের হতে দেওয়া যাবে না।
যশোর সদরের ফতেপুর মান্দিয়ায় মান্নান পাগলের ওরস বন্ধের দাবিতে মানববন্ধন করেছে বালিয়াডাঙ্গা মান্দিয়া গ্রামবাসী।
করতে হবে এবং ইসলাম বিরোধী আন্দোলন। হানু হুমকি দিয়েছে যে অনুষ্ঠানের প্রোগ্রাম শেষ হলো যদি হুমকি দেয়, তাহলে
বুধবার দুপুরে প্রেসক্লাব যশোরের সামনে শিরক বিদাত বিরোধী সচেতন মুসলিম জনতার ব্যানারে ঘণ্টাব্যাপী মানববন্ধনে ওই গ্রামের শতাধিক মানুষ অংশ নেন।
সেই আওয়ামী লীগ তারা চ্যালেঞ্জ করেছে, তাদের প্রোগ্রাম করবে পুলিশ প্রশাসন, তারা বলে কিনে পকেটে রেখে দিয়েছে।
মানববন্ধন থেকে বক্তারা বলেন, মান্নান পাগলের আস্তানায় ওরসের নামে অশ্লীল নাচ, গান, মদ, জুয়ার আসরসহ অসামাজিক কার্যক্রম হয়ে থাকে। বর্তমানে ওরসকে কেন্দ্র করে এলাকায় সংঘাতের আশঙ্কা রয়েছে বলে মনে করছেন তারা। অবিলম্বে ওরস বন্ধের দাবি জানান তারা।
বলছে 17 বছর দাপিয়ে বেড়েছে, এখনো বলে দাপিয়ে বেরোবে। সেই হানু ইমাম পরিষদকে হুমকি দিয়েছে যে প্রোগ্রাম শেষে তাদের ছাল তুলে নেবে। আমি এখান থেকে বলতে চাই, আমরা সবাই ঐক্য আছি। কোন আওয়ামী লীগের সন্ত্রাসী কোন প্রকার তাণ্ডব চালানোর চেষ্টা করলে আমরা তার তাৎক্ষণিক সময় প্রতিবাদ করব।
সাধারণ জনগণের কোনো সাপোর্ট নাই। গুটি কয়েক মানুষকে হাত করে ক্ষমতার দাপট দেখিয়ে বহিরাগত কিছু লোককে এখানে এই আস্তানা উৎসব তৈরি করে সেখানে মদ, জুয়া এবং অশ্লীল সামাজিক এই বেহায়াপনা দীর্ঘদিন ধরে চলে আসছে। আমরা
দীর্ঘ অনেক বছর ধরে Mannan Pagol নামে বালিয়াডাঙ্গা।
কাজ যে আয়োজন করেছে বা যারা আয়োজন করেছে তারা কোনো আলেম ওলামার কাছে যায়নি, তারা তাদের নিজস্ব উদ্যোগে এই সেরেক কাজে অংশগ্রহণ করতেছে। যারা আয়োজন করতে।
ইসলাম বিরোধী কোনো কাজ হতে দেওয়া যাবে না, হতে দেওয়া যাবে না। ইসলাম বিরোধী কোনো কাজ আওয়ামী লীগের হতে দেওয়া যাবে না। ইসলাম বিরোধী কোনো কাজ, ইসলাম বিরোধী কোনো কাজ হতে দেওয়া যাবে না। Mannan pagol mela.
মানববন্ধন শেষে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি পেশ করেন বালিয়াডাঙ্গা মান্দিয়া গ্রামবাসী। Desk report, channel Durjoy. Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।